নানির বাড়ি যাওয়ার বায়না। বিকেলের রোদটা তখন নরম হয়ে এসেছে। মা রান্নাঘরে ভাত চড়িয়েছে, এমন সময় আর বোন মিলে মাকে বলল, “মা, আজ নানির বাড়ি যাব, অনেক দিন যাই না।” মা একটু অবাক হয়ে বলল, “এখন বিকেল হয়ে গেছে রে, কাল সকালে যাবি।” কিন্তু বোন তো একরোখা, “না মা, আজই যাব। নানি বলেছিল বিকেলে এলে পায়েস দিবে।” অবশেষে মা রাজি হলো। একটা ছোট ব্যাগে কাপড়, কিছু ফল আর পানির বোতল নিয়ে রওনা হলো দুজন। গ্রামের সরু কাঁচা রাস্তা ধরে হাঁটতে হাঁটতে হালকা বাতাস বইছে, ধানক্ষেতের গন্ধে মন ভরে যাচ্ছে। দূরে দেখা যাচ্ছে পুরনো বটগাছটা, যেটা নিয়ে ছোটবেলা থেকেই গল্প শুনে এসেছে তারা। বলে, ওই বটগাছের ডালে নাকি সন্ধ্যা নামলে এক বুড়ি বসে গান গায়, যার মুখ দেখা যায় না, শুধু চুল দেখা যায়। আর হেসে বলল, “ওসব বাজে কথা, ভূত বলে কিছু নেই।” বোন বলল, “তুই ভয় পাচ্ছিস না?" আর মাথা নেড়ে বলল, “না রে, শুধু গল্প।” তারা দুজন হাসতে হাসতে গাছটার দিকে এগিয়ে গেল। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। বটগাছের ছায়ায় সূর্য তখন গাছের ডালে আটকে আছে, চারপাশে হালকা অন্ধকার নেমেছে। পাখিরা ফিরছে বাসায়। বটগাছটার কাছে এসে দু জনের হাসি একটু থেমে গেল। বাতাসে একটা ঠান্ডা ভাব, যেন হঠাৎ করেই চারপাশের শব্দ থেমে গেছে। বোন আসতে বলল, “আর শুনছিস? কারো গান শুনতেছি না।" আর কানে হাত দিল, দূর থেকে একটানা সুর ভেসে আসছে, আয় রে আয়, আমি তোর জন্য অপেক্ষা করি। দু জনের বুক ধড়ফড় করতে লাগলো। গাছটার নিচে গিয়ে দেখল, ডালের দিক থেকে একটা সাদা কাপড় দুলছে। বাতাস নেই, তবুও কাপড়টা আস্তে আস্তে দুলছে, যেন কেউ টানছে ভেতর থেকে। আর চিৎকার করে উঠল, ভূত! দু জন দৌড়ে গ্রাম পর্যন্ত না থেমে ছুটে গেল। বাড়ি ফিরে দেখে মা উঠোনে দাঁড়িয়ে। “তোমরা ফিরে এলে? ওই বটগাছের দিকে গিয়েছিলে?" মা নিঃশ্বাস ফেলে বলল, “ওই গাছের নিচে তোর দাদির ছোটবেলার বান্ধবী মারা গিয়েছিল। আজও কেউ সন্ধ্যার পর সেখানে যায় না।" সেই রাত থেকে আর কোনোদিন বিকেলে তারা নানির বাড়ি যায়নি। কিন্তু মাঝে মাঝে হালকা বাতাসে গানের সুর ভেসে আসে।